হ্যালো গাইস, তো কেমন আছো সব? আশা করি ভালো আছো। আজ যেন কত আমার বাগানে ফুল ফুটেছে, এইসব ফুলের ভিডিও বানাচ্ছিলাম। আর একজন এসে বলছে, বাবা আদিক্ষেতা, একটু ফুল ফুটেছে তার জন্য কত ভিডিও তোলা, এইসব দেখে তোমাদেরকে মনে হয় আদিক্ষেতা, এটা আমাকে কমেন্টে জানাও। আর আমার বাগানটা দেখো কত সুন্দর পত্তলিকা ফুলে ভরিয়ে দিয়েছে। এই কালারটা দেখো, ওয়াও, জাস্ট দারুণ লাগছে। কালারগুলো দেখো, বাগানে পত্তলিকার কালারগুলো দেখো তোমরা। আর আমাকে কমেন্টে জানাবে প্লিজ যে আমি ভিডিওগুলো করছি ঠিক করছি না ভিডিও করা বন্ধ করে দেবো ওদের কথা শুনে, সেটাই বলো। তো আমার বাগানটা দেখো কত সুন্দর। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর কমেন্টে জানাও আমাকে। বাই।